সম্মানিত দর্শক মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালাম আলাইকুম নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি রনি মসনাসারির পক্ষ থেকে আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের চিতল মাছের পোনা আপনারা সকলেই জানেন আমাদের দেশের মাছের বাজারের চিতল মাছ বেশ দামি একটা মাছ চিতল মাছ রাক্ষসী স্বভাবের মাছ সাধারণত এই চিতল মাছ ছোট ছোট মাছের পোনা খেয়েই বেঁচে থাকে একটা সময় ছিল এই চিতল মাছ আমাদের দেশের নদী হাল বিল খাওয়ার বাওর যে কোনো জায়গায় প্রচুর পরিমাণে পাওয়া যেত কিন্তু সময়ের সাথে সাথে এগুলো জায়গা থেকে পায় এই মাছটি বিলুপ্তের পথেই এই চিতল মাছটি সাধারণত তলদেশি মাছ কারণ এই মাছটি কোলাপাতার নিচে তাল পাতার নিচে এবং পুকুরের গভীরে থাকতে পছন্দ করে এই চিতল মাছকে আপনারা কাপজাতীয় মাছের সাথেও মিশ্র চাষ করতে পারবেন মিশ্র চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রতি পাঁচ থেকে ছয়টি চিতল মাছের পোনা নির্ধারণ করতে হবে চিতল মাছ যেহেতু ছোটো ছোটো মাছের পোনা খেয়ে বেঁচে থাকে তাই চিতল মাছের কালচার পুকুরে অবশ্যই আপনাকে তেলাপিয়া মাছের বুট রাখতে হবে চিতল মাছের খাদ্যের জন্য একটি চিতলের বিপরীতে তেলাপিয়া মাছের পাঁচ থেকে ছয়টি বুট ছাড়তে হয় কারণ তেলাপিয়া মাছ বাচ্চা দিবে সেই বাচ্চা খেয়ে চিতল মাছ বেঁচে থাকবে এছাড়াও রুই কাতলা জাতীয় সব ধরনের মাছের সাথেই চিতল মাছের মিশ্র চাষ করতে পারবেন চিতল মাছের পুকুর প্রস্তুতির ক্ষেত্রে অবশ্যই পুকুরের পার ভালোভাবে মজুত করে নিতে হবে যাতে বর্ষা মাসে পুকুরের পার ডুবে না যায় আর অবশ্যই চিতল মাছের পুকুরে পর্যাপ্ত ছোটো মাছের ব্যবস্থা রাখতে হবে যাতে সেই মাছ খেয়ে চিতল বেঁচে থাকতে পারে তা না হলে চিতল মাছের ভালো বৃদ্ধি কখনোই আশা করা যাবে না চিতল মাছের খাদ্যর ঘাটতি হলে অবশ্যই আপনাকে আলাদা করে রুই বা মিগেল মাছের পোনা ছাড়তে হবে সবচেয়ে চিতল মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে পোনা মজুদের দিকে ভালো মতো নজর দিতে হবে কারণ একমাত্র ভালো পোনা মজুত করলেই আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন এই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম চিতল মাছের উন্নত মানের ভাইরাস ও ইনবিডিং মুক্ত পোনা একমাত্র আমাদের কাছ থেকেই বাংলাদেশের মধ্যে সব চাইতে কম মূল্যে এবং ঘরে বসে থেকে আপনারা হোম ডেলিভারি সকল ধরনের পোনা নিতে পারবেন আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকেই আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে পারবেন আমরা সারা বাংলাদেশে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি তাছাড়াও আপনারা চাইলে বিকল্প হিসাবে সরাসরি আমাদের হেচারিতে এসে যাচাই বাচাই করে সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন আমাদের হ্যাঁচারির ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে অথবা আপনারা চাইলে আমাদের মোবাইল নাম্বারে কল করে আপনারা সরাসরি হোম ডেলিভারিও নিতে পারবেন তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা চিতল মাছের চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা সরাসরি আমাদের হেচারিতে ভিজিট করবেন